ওঠ ওঠ ওঠ। তোকে না বলছি তোর মা বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি? তোর এত বড় সাহস, তুই তোর মাকে আবার এই বাসায় নিয়ে আসলি? ও বাবা, সাহস কত বড়! ফ্রিজটা কি সুন্দর করে খুলতিছে। এই তোর ছেলেকে না বলছি তোকে রাখা আসছে, এবার জানা না লিয়ে আসে, তোকে আবার লিয়ে আসছে দেখি। চল চল। এই ওঠ ওঠ ওঠ। তোকে না বলছি তোর মা বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি? তোর এত বড় সাহস, তুই তোর মাকে আবার এই বাসায় নিয়ে আসলি? তোকে না মানা করছি যে এই বাসায় নিয়ে আসবি না, বুড়ি তোর আজকে খবর আছে। মা,
তোর এত বড় সাহস, আমি ভাবতেও পারিনি।
হ্যাঁ, আমি মাকে এনেছি। দেখুন মা, দেখুন আপনার মেয়ের কাজ দেখুন।
জামাই আমার বাসায় গেছে, যা বলছে আমার চলে, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। এসে দেখি তোর একটা রূপ, তুই তাহলে তোর শাশুড়ির সাথে এই ব্যবহারটাই করিস? ছি! আমি যদি আজকে না আসতাম তাহলে আমি বুঝতেই পারতাম না তুই এরকম। ছি, তুই আমার মেয়ে, তোকে আমার মেয়ে বলতেও ঘৃণা হচ্ছে। আজকের পর থেকে আমি আর তোর বাসায় আসবো না। আমি এমন একটা মেয়ে জন্ম দিয়েছি, সে কিনা তার শাশুড়ির সাথে এরকম ব্যবহার করে। আমার ভাবতেও এখন লজ্জা করতেছে। এখন আমার মনে হচ্ছে তোকে জন্ম দেওয়াটাই আমার ভুল। হ্যাঁ, তোরও একটা ছেলে আছে, এরকম তোরও একদিন হবে। আর বাবা জামাই, আমি অনেক লজ্জিত বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা। বাবা থাকো, আমি চলে যাচ্ছি, আর এই বাসায় আসবো না।
মা শোনো, আমার ভুল হয়েছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনো আমার শাশুড়ির সঙ্গে এই ব্যবহার করব না। ওগো, আমার ভুল হয়ে গেছে মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তোমরা আমাকে মাফ করে দাও। আর শোনো, আমি মাকে আজই বাসায় নিয়ে আসবো। তুমি বলো মাকে কই রেখে এসেছো?
মাকে কোথায় রেখেছি? আমার মায়ের প্রতি দিন দিন তোমার যে অবজ্ঞা, তোমার যে অবহেলা, তোমার যে নির্যাতন, আমার মা তো একেবারে অসুস্থ হয়ে পড়েছে, যার কারণে আমি মাকে হসপিটালে ভর্তি করে এসেছি।
দেখো, আমি তো বললাম যে আমার ভুল হয়ে গেছে, চলো মাকে নিয়ে আসি।
ঠিক আছে, চলো তাহলে।